সকালে একটি ইনফরমেশন পালাম যে ওয়েস্ট করে তিনজন বাংলাদেশি জঙ্গলের দিকে তো আমরা সেই ইনফরমেশনে আমরা থানার স্টাফ পাঠানো হয়েছে তারপরে তারা জঙ্গল থেকে সার্চ করে পাওয়া গেছে তিনজন বাংলাদেশি আমরা ডিটেন করা হয়েছে এখন তাদের ডিটেনের পরে এখন তাদের এগেনস্টে এফআইআর নেওয়া হবে ধর্মনগর পেয়েছে তারপর আগামীকালকে ভোটে পাঠানো